স্পিন জাদুকর মুস্তাককে পূর্ণ মেয়াদে কোচ হিসেবে পেতে আগ্রহ যেন তুঙ্গে, থাকবে নাই বা কেন! এপ্রিলে বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসেবে যোগ দেওয়া, এরপর তিনি যা করে দেখিয়েছেন তা তো অভাবনীয়। মূলত বিসিবির সঙ্গে তার চুক্তি ছিল T20 বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপে তার অধীনে দলের স্পিনাররা ভালোই করেছিল, বিশেষ করে রিশাদ হোসেন নজর কেড়েছে। তাই বিশ্বকাপের পর মুস্তাকের সঙ্গে লম্বা সময়ের জন্য চুক্তির কথা ভাবছিল বিসিবি, কিন্তু সেই আশাই গুড়ে বালি।
এই মুহূর্তে আমি স্পেসিফিক বলতে পারবো না। মুস্তাক আহমেদের সাথে যখন আমরা যোগাযোগ করি, ওটা সম্ভব ছিল না ওনার পক্ষে because of few previous commitment. For example, যেটা আপনারা এখন দেখছেন যে ইংল্যান্ড অ্যান্ড ক্রিকেট বোর্ডের সাথে আছে এবং আরও কিছু ওনার কমিটমেন্ট আছে। সো তখন আমরা T20 world কাপকে কনসিডার করে ওই পর্যন্ত তার সাথে আমরা চুক্তি করি এবং তার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং আজকেও কথা হয়েছে। ওনার ডিসেম্বর পর্যন্ত কিছু প্রি অকুপাইড কিছু কমিটমেন্ট আছে, এই পর্যন্ত উনি এর মধ্যে যে সময়টা অ্যাভেলেবেল থাকবে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেবে।
ইতিমধ্যে ইংল্যান্ড যুব দলের কোচ হিসেবে কাজ শুরু করতে যাচ্ছেন মুস্তাক। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার ইংল্যান্ড অনূর্ধ্ব-19 দলের স্পিন বোলিং কোচ হবার খবর নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম pakpassion.net। আসন্ন শ্রীলঙ্কা যুব দলের বিপক্ষে 4 দিনের ম্যাচ দিয়ে শুরু হবে ইংল্যান্ড ক্রিকেটে মুস্তাকের নতুন অধ্যায়। তবে মাঝের কিছু কিছু সময় যে তাকে পাওয়ার আশাও শোনা গেল, তা মিলবে কবে? বাংলাদেশ ক্রিকেট তাকে যত দ্রুত পাবে ততই তো ভালো।
Send him our FTB commitments, উনি এগুলো দেখছেন, দেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের জানাবেন। We have also requested for Pakistan.
আগামীতে বাংলাদেশের খেলার সময়গুলো দেখে কবে কিভাবে কাজ করবেন সে সময় তিনি জানাবেন। তবে এখনই অন্য কাউকে নিয়ে ভাবছে না cricket board.
Too early, এই যেহেতু একজনের সাথে কথা হচ্ছে এবং both parties are in positive mood. আপনারা যে ইতিমধ্যে জেনেছেন যে আমাদের যে গত প্রেস কনফারেন্স হলো, সভাপতি মহোদয় বলেছেন যে আমরা ওর ব্যাপারে আগ্রহী এবং যেহেতু তার দিক থেকেও পজিটিভলি আগাচ্ছে জিনিসটা, আমরা আপাতত তাকে নিয়ে চিন্তা করছি।
বোর্ড সভাপতি থেকে শুরু করে ক্রিকেট সমর্থকেরা সবাই মুস্তাকে মুগ্ধ। এখন তাকে পাওয়া না পাওয়া দুটোর জন্য অপেক্ষা করতে হবে। যদি পাওয়া যায় তবে রিশাদের মতো এমন অনেক প্রতিভা খুঁজে পাওয়া সহজ হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.